পথনাটিকাকে হাতিয়ার করে শিবরাত্রি মেলায় ডেঙ্গু সহ বিভিন্ন সচেতনতামূলক প্রচার চালাচ্ছে মাথাভাঙা পুরসভা। শহরে শিব মেলায় প্রতিদিন সন্ধ্যায় পুরসভা স্টলে নাটক ও গেম শোতে অংশগ্রহণ করতে ভিড় জমাচ্ছে মেলায় আসা দর্শনার্থীরা। প্রতিদিন শহরে বারোটি ওয়ার্ডে আটজন করে মহিলা নির্মল বাংলা বিষয়ক প্রশ্নোত্তর প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। নির্মল বন্ধুরা নিয়মিত আবর্জনা সংগ্রহ করে, এর পরেও কিছু বাসিন্দা রাস্তার পাশে নোংরা ফেলেন। প্রদ্যুৎ সাহা জানান, এই প্রচেষ্টার মূল লক্ষ্য নাগরিকদের সচেতন করে শহরকে পরিচ্ছন্ন রাখা। মাথাভাঙা পুরসভার চেয়ারম্যান লখপতি প্রামাণিক জানিয়েছেন, সারা বছর ধরে সাধারণ মানুষকে সচেতন করতে অভিযান চালানো হচ্ছে। এবার শিব মেলাকে হাতিয়ার করা হয়েছে জনসচেতনতার প্রচারে। পুরসভা সূত্রে জানা গেছে, শহরের প্রতিটি বাড়িতে দুটো করে আবর্জনা রাখার জন্য বালতি দেওয়া রয়েছে। একটি কঠিন বজ্র, অপরটি পচনশীল বজ্র রাখার পরামর্শও দেওয়া হয়েছে। তা সত্ত্বেও দেখা যাচ্ছে অনেকেই সেই নিয়ম মানছেন না। বাড়ির সামনে রাস্তার ধারে বা নিকাশি নালায় তা ফেলছেন। এতে শহরের দৃশ্য দূষণ ও দুর্গন্ধ ছড়াচ্ছে। সাধারণত মানুষকে এই নিয়ে সচেতন করতে নাটক ও গেম শো এর মাধ্যমে মেলায় প্রচার চালানো হচ্ছে।
আরে তুই এইখানে? হ্যাঁ, আরে তোরে আমি খুঁজতে মরতাছি, হ্যাঁ তোরে আমি পুরা এলাকা খুঁজতে। আরে সকালে তোরে কি কইলাম?
আরে হয়েছে কি, একটু একটু ব্যায়াম করছিলাম, ব্যায়াম। না
আইসে এইটা তোর ব্যায়াম?
আরে কি বল, এটা একটা ব্যায়াম। বলছি কি, হ্যাঁ একটু ওই মেলার কথা তো।
ও তোরে কইলাম না মেলায় যামু।
আচ্ছা মেলায় চল চল, মেলায় তো কতদিন যাওয়া হয় না।
হ্যাঁ,
শিবের তো, শিবের মেলা তো।
ও শিবের
আচ্ছা।
এ ভাই খাড়া খাড়া খাড়া, আরে ভাই, এই চারিদিকে কত লোক রে ভাই।
আবার কি হলো? হ্যাঁ, এই লোক, এই তুই কোথায় লোক দেখছিস?
হ্যাঁ। আরে চারিদিকে লোক, শুধু কালো মাথা এখন যাইতেছে, আর তুই কস কই দেখতেছস?
কালো মাথা? আমি তো চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার দেখছি, অন্ধকার অন্ধকার দেখছি।
এ ভাই, ভাই, ওই কি তুই আমার দিকে একবার তাকা।
কেন, আমার কি পেছনে লেজ জড়িয়েছে?
না না, তোরে কই তাকা না একবার আমার দিকে।
এই রে, তাকিয়েছি।
বুঝছি এবার, চক্ষুতে দুইখান ধুলি পড়ে রইছস না, এইটা খোল, তাইলে পুরো পরিষ্কার দেখবি।
এই ধুলি?
ও দেখ।
আরে কি বলবো তো, এই এমন পড়া পড়ি জীবনে, মানে ভুলেই গেছি।
হ্যাঁ, ভুলবি তো। হ্যাঁ, দাদা, শোন, ওই কি, মেলা তো ঘুরু।
হ্যাঁ।
হ্যাঁ, তো।
অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। এবং যারা যারা এখানে আজকে উপস্থিত রয়েছেন, পৌর মাতা পৌর পিতা থেকে শুরু করে, আমরা ঠিক জানি না, আমরা কলকাতা থেকে এসেছি, আরো অনেক গণ্যমান্য ব্যক্তিরা এখানে আজকে উপস্থিত রয়েছে, তাদের সকলকে জানাই আমাদের নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।